dhatur bimarir mohousudh the great medicine of illness semen. বল, বীর্য, তেজ, সর্বপ্রকার পুরাতন জটিল কঠিন যৌন রোগের অধিকতর কার্যকরী ও ফলপ্রসূ। কার্যকারিতা ধ্বজভঙ্গ- হস্তমৈথুনের ফলে পুরুষাঙ্গের গোড়া চিকন ও আগা মোটা হওয়া, বাঁকাতেরা হওয়া, নিস্তেজ হওয়া, ছোট হওয়া, মিলনের আগে বীর্যপাত হওয়া। স্বপ্নদোষ- ঘন ঘন স্বপ্নদোষ হওয়া। মেহ- ঘন ঘন প্রসাব হওয়া, প্রসাবের আগে ও পরে বীর্য পড়া। দ্রুত বীর্যপাত- বীর্য ঘন করে ও স্থায়িত্বকাল বৃদ্ধি করে। জ্বালাপোড়া- প্রসাবের আগে ও পরে বা পুরুষাঙ্গ অসহনীয় জ্বালাপোড়া করা। বন্ধ্যাত্ব- শুক্রাণু কম, হরমোনজনিত সমস্যা, বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই।